নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। জাহান্নাম দেখতে পাবেন, সাবধান সিংহরাশি। আগামী 72 ঘণ্টার মধ্যে মহাসংকট, সাবধান 16 থেকে 19 জানুয়ারি, এমনকি কারো বাবা আটকাতে পারবে না। সিংহরাশি জাতক জাতিকাদের 16 থেকে 19 জানুয়ারি এই দিনগুলি আপনাদের কেমন কাটবে এবং এই দিনগুলিতে আপনারা কেমন ফলাফল পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের এই দিনগুলিতে আপনাদের দ্বিতীয়ভাবে কেতুর অবস্থানের কারণে আর্থিক পরিস্থিতি এবং সম্পর্কিত সমস্যাগুলি আপনার মানসিক চাপের কারণ হতে পারে, কারণ এটা সম্ভব যে কর্মক্ষেত্রে কাজের চাপ এবং ঘরোয়া পার্থক্যের কারণে আপনি আপনার খাদ্যাভ্যাসের দিকে মনোযোগ নাও দিতে পারেন। এর কারণে স্বাস্থ্যের অবনতির পাশাপাশি কিছুটা দুর্বলতাও ভুগতে হতে পারে। আপনার রাশির জাতক জাতিকাদের জীবনে আর্থিক দিক সম্পর্কিত সমস্ত ধরনের চ্যালেঞ্জ দূর হয়ে যাবে। চন্দ্র রাশি থেকে নবমভাবে বৃহস্পতির উপস্থিতির ফলস্বরূপ সাপ্তাহিক রাশিফল দেখায় যে এই সময়কালে আপনার রাশিচক্রে সম্পদ লাভের অনেক সুন্দর সম্ভাবনা রয়েছে। এগুলোর যথাযথ সুবিধা গ্রহণ করে আপনি আপনার পথে আসা প্রতিটি প্রতিকূল পরিস্থিতি থেকে নিজেকে তুলে নিতে সক্ষম হবেন। আপনি আপনার পারিবারিক জীবনে স্বাভাবিক ফলাফল পেতে পারেন, কারণ এই সময়ে বাড়িতে যাওয়ার সময় পরিবারের ছোট সদস্যদের জন্য উপহার বা কিছু খাবারের আইটেম নিয়ে যেতে পারেন, যার ফলে তিনি শুধু খুশি হবেন না, পরিবারের অন্য সদস্যরাও এতে খুশি হবেন।
কর্মক্ষেত্রে আপনি দেখতে পাবেন যে অন্য কোনো সহকর্মী আপনার সমস্ত অর্জনের প্রশংসা করছেন। অতএব আপনি যে কাজ করছেন তার কৃতিত্ব অন্য কাউকে নিতে দেবেন না, অন্যথায় আপনাকে আপনার কর্মজীবনের নেতিবাচক ক্ষতির সম্মুখীন হতে পারে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই দিনগুলি ভাগ্যের চেয়ে কঠোর পরিশ্রমের উপর নির্ভর করতে হবে, কারণ আপনিও খুব ভালো করেই বোঝেন যে ভাগ্য সবসময় আপনার পাশে থাকে না, কিন্তু আপনার শিক্ষক আপনার সাথে থাকে যতক্ষণ না আপনি মারা যান। অতএব শুধুমাত্র ভাগ্যের উপর নির্ভর করে আপনি আপনার সময় নষ্ট করা ছাড়া আর কিছুই করতে পারবেন না। খুশিতে ভরা দিনগুলি কোনো পূর্ববর্তী বিজ্ঞপ্তি ছাড়াই আপনার ঋণ খেলাপির কাছ থেকে নেওয়া অর্থের সাথে আপনার অ্যাকাউন্টে জমা দিতে হবে, যা আপনাকে অবাক করে এবং আপনাকে খুশি করতে পারে। আপনি পরিচিত কেউ অর্থকড়ি সংক্রান্ত পরিস্থিতি নিয়ে অত্যাধিক প্রতিক্রিয়া দেখাতে পারেন, যা ঘরে অস্বস্তিকর মুহূর্ত নিয়ে আসবে। প্রেমের জীবন একটু শক্ত হতে পারে। দিনগুলি আপনার চারপাশে গোলাপের সুবাস বয়ে আনবে। ভালোবাসার উচ্ছ্বাস উপভোগ করুন। আপনি আপনার সব সম্পর্ক ও আত্মীয়দের থেকে দূরে গিয়ে এমন জায়গায় সময় কাটাতে পছন্দ করবেন যেখানে আপনি শান্তি প্রাপ্তি করেন। আপনার স্ত্রীর উপদ্রুত স্বাস্থ্যের কারণে আপনার কিছু কাজ ব্যাহত হতে পারে। জটিল পরিস্থিতিতে আপনি ঘাবড়ে যাবেন না। সামাজিক অনুষ্ঠানে অংশ নিন, এতে আপনার মন ভালো থাকবে। আপনার সন্তানদের কারণে আপনি অর্থনৈতিক সুবিধা অর্জন করতে পারেন। এটি আপনাকে খুব আনন্দিত করবে। অন্যদের মনে আপনার ছাপ ফেলার ক্ষমতা আপনাকে পুরস্কৃত করবে। আকস্মিক প্রেমঘটিত সাক্ষাৎ আপনার মেজাজ চাঙ্গা করে তুলবে। আপনি কঠোর পরিশ্রম ও ধৈর্যের মাধ্যমে আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। এই দিনগুলিতে আপনি আপনার খালি সময়ের সঠিক ব্যবহার করার জন্য আপনি আপনার কিছু পুরানো বন্ধুদের সাথে দেখা করার পরিকল্পনা করতে পারেন। আপনার বিবাহিত জীবনে সব কিছু সুখী মনে হচ্ছে। এই দিনগুলিতে অবিচ্ছিন্ন অর্থের প্রবাহ থাকবে এবং ধন সম্পদ জড়ো করতে আপনার অসুবিধে হতে পারে। বাচ্চারা স্কুলে পড়াশোনার প্রতি অমনোযোগের কারণে আপনি হতাশ হতে পারেন। আপনি বুঝতে পারবেন যে প্রেমের সব কিছু বিকল্প। ছাত্রছাত্রীদের পক্ষে দিনগুলি খুব ভালো যাবে। তারা পরীক্ষায় অত্যন্ত ভালো ফল করবে। এটিকে আপনার মাথায় ঢুকতে দেবেন না, বরং আপনাকে আরও কঠোর পরিশ্রমের জন্য অনুপ্রাণিত করুন। ঘরে পড়ে থাকা কোনো পুরনো জিনিস আপনি পেতে পারেন, তাতে আপনাকে আপনার ছোটবেলার দিনগুলির কথা মনে করিয়ে হতাশ করতে পারে, আর আপনি দুঃখের সাথে পুরো দিনগুলি একা কাটাতে পারেন।
বিভিন্ন বিষয়ে বহু মতবিরোধ হওয়ায় আপনার জন্য দিনগুলি খুব একটা ভালো হবে না। এটি আপনার সম্পর্ক দুর্বল করবে। আপনাদের মধ্যে যারা যারা সাম্প্রতিককালে সময়ের বেশি খাটছেন এবং তাও আবার আপনার শক্তি হারিয়ে, তবে এই দিনগুলিতে আপনার চাওয়া শেষ জিনিসটি হবে এক চাপ এবং উভয় সংকটের দিন। আপনাকে এমন বন্ধুরা থেকে দূরে থাকা দরকার যারা আপনাকে অর্থ ঋণ দিতে বলে এবং পরে এটি ফেরত দেয় না। বাচ্চারা স্কুলে পড়াশোনার প্রতি অমনোযোগের কারণে আপনি হতাশ হতে পারেন। প্রেমে যন্ত্রণার মুখোমুখি হওয়া সম্ভবপর। আপনার পেশাদারি ক্ষমতা ব্যবহার করে আপনার পেশাগত সম্ভাবনাকে বাড়ান। আপনার কাজের ক্ষেত্রে অফুরান সাফল্য লাভেরও সম্ভাবনা রয়েছে। এক নিয়ন্ত্রণকারী অবস্থান লাভ করতে আপনার সব দক্ষতা একান্তভাবে নিয়োজিত করুন। আবহাওয়া এমন থাকবে যে আপনি বিছানা থেকে ছাড়তে রাজি হবেন না এই দিনগুলিতে। বিছানা ছাড়ার পর আপনি অনুভব করবেন যে আপনি কত মূল্যবান সময় নষ্ট করে ফেলেছেন। আপনার বিবাহিত জীবনে আপনার পরিবার দ্বারা বিরূপভাবে প্রভাবিত হতে পারে। আপনার দীর্ঘায়িত অসুস্থতা সারাতে হাসি চিকিৎসা ব্যবহার করুন। এটি সব সমস্যার সেরা প্রতিষেধক। আপনার আর্থিক অবস্থা অনুকূল বলে মনে হচ্ছে না, এই জন্যই আপনার অর্থ সঞ্চয় করা কঠিন হবে। তবে আপনার প্রিয়জনের সঙ্গে আপনার তর্কও হতে পারে। এমন বিতর্কিত বিষয় এড়িয়ে চলা উচিত। আপনার হৃদয়ে প্রেম রাজ করবে। নতুন পরিকল্পনা এবং প্রকল্প বাস্তবায়নের পক্ষে দিনগুলি দুর্দান্ত। যদি আপনি ভাবেন বন্ধু বান্ধবের সাথে প্রয়োজনের বেশি সময় কাটানো আপনার জন্য ভালো, তাহলে আপনি ভুল। এরকম করলে আগামী সময়ে আপনাকে সমস্যার মুখোমুখি হতে হবে, আর কিছুই না। আপনি আপনার স্ত্রীর থেকে বিশেষ মনোযোগ পেতে পারেন বলে মনে হচ্ছে এই দিনগুলিতে। আর্থিকভাবে দুর্বল শ্রেণীর লোকজনেদের কালো কম্বল দান করুন, তা আপনার জন্য আর্থিক বৃদ্ধির জন্য অনুকূল হবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।